বলতেছে ক্যাম্পাস নাকি এখন সমন্বয়কদের কথা চলতেছে, তাহলে আমরা এখানে কি ফেলতেছি? আন্দোলন আমরা যাই নাই। বলেন বলেন।
মানে ও তো ভার্সিটির স্টুডেন্ট,
আমি আমি এদিকে আমি বলতেছি, আমি ভার্সিটির স্টুডেন্ট, একুশ বাইশ ল। আমি এখানে আসছি, এসে আমি গাড়ি কার্ড দেখাইছি, ওই মনসুর ভাই যিনি, উনি আমাকে ঢোকার জন্য গেট খুলে দিছে। এমন সময় আতিয়া স্যার আসছে, আতিয়া স্যার এসে এই বলছে তুমি কেন আসছো? আমি বলছি, আমি বাসা নিতে আসছি, তারপর হচ্ছে এখানে আরো চলবে একটা চারটা, এটা দেখতে আসছি। উনি আমাকে বলতেছে কি তুমি ঝামেলায় পড়বা হ্যান ত্যান এগুলো বলে ইসরাফিল রনি ভাইকে ফোন দিছে। উনি হয়তো ফোন ধরে নাই, পরে চলে গেছে কারণে কারো ফোন দিয়ে। ওনাকে কি বলছে আমি জানি না, চলে গেছে। তারপরে আমাদের আশিক ভাই আসছে একটা, আশিক ভাইয়ের কোন সেশন আমি ফাঁস করতেছি না, তবে যা তথ্য লাগবে আমি দিব। তো আশিক ভাই যখন ইসরাফিল রনি ভাইকে ফোন দিছে, উনি বলছে ক্যাম্পাস শাটডাউন চলতেছে। ক্যাম্পাস যদি শাটডাউন চলে আমরা জেনারেল স্টুডেন্ট যাই না কেন? আর ওনারা বলতেছে ক্যাম্পাস নাকি এখন সমন্বয়কদের কথা চলতেছে, তাহলে আমরা এখানে কি ফেলতেছি? আন্দোলন আমরা যাই নাই।
তো আপনারা গেট খুলবেন না কেন? ও তো জেনারেল স্টুডেন্ট, বলেন আপনারা কেন খুলতেছেন না?
তাহলে গেট আয়, গেট আয়, এখন গেট আয়, এখানে নতুন শিবিরটা নতুন কি শুরু করছে, গেটে আয়, জিরো পয়েন্টে গেটে আয়।
হুম, ও তো জেনারেল স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্ট, ও আইডি কার্ড দেখানোর পর আপনি গেট খুলতেছেন না কেন? এই গেট বন্ধ করার পারমিশন কে দিচ্ছে আপনাকে? এটা তো অথরিটি দেয় না, ভার্সিটিতে এখন প্রশাসন নাই, প্রক্টর নাই, ভিসি নাই, তাহলে গেট কেন খুলতেছেন না বলেন?
আইডি কার্ডও দেখাইছি, সব দেখাইছি।
গেট বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক যারা কাজ করতেছে ওনাদের ওনাদের সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করতেছি।
ক্যাম্পাস সমন্বয়কদের
এখন ওনারা যেভাবে বলবে।
কোন সমন্বয়ক নাম বলেন?
আচ্ছা, সমন্বয়ক তো অথরিটি না।
এখানে নাম নাম্বার আছে, একটু নাম্বার কথা বলেন।
না না, নাম্বার তো ফ্যাক্ট না। সমন্বয়ক বলছে আপনি গেট অফ করছেন, আপনি ভার্সিটির জেনারেল স্টুডেন্টের ভিতরে ঢুকতে দিচ্ছেন না, এই রাইট আপনারে কে দিছে?
এই রাইট আমার।
সমন্বয়ক তো ভার্সিটির অথরিটি না, ভার্সিটির অথরিটি প্রক্টর, ভিসি, তারা নাই।
আর উনি উনি আপনাকে বলছে, অলরেডি বলছে, বিষয়টা বলছে।
হ্যাঁ হুম বলছে
আপনি আতিয়ার স্যারের সাথে কথা বলেন।
এখন সমন্বয়ক দেখে মানুষকে চিনে রাখতে বল।
না, আপনি সমন্বয়ক বলছে ও ভার্সিটি স্টুডেন্ট, ওরা ঢুকতে দিবেন না, এগুলো কোন ধরনের কথা?
কোন সমন্বয়ক? সমন্বয়কের কথায় ক্যাম্পাস চলবে?
সমন্বয়ক তো ভার্সিটির অথরিটি না যে সে বলছে গেট অফ করে রাখবে, কারো ঢুকতে দিবেন না।
আমি এই গেট দিয়ে ঢুকবো,
ভার্সিটি নাকি শাটডাউন চলে, সমন্বয়করা ওনাদেরকে বলে গেছে।
অথবা আমরা যাই না, সমন্বয়কের শাটডাউন রাখছে, আমরা যাই না।
এখানে সমন্বয়করা আসছে অলরেডি, আপনি সমন্বয়কের কথাগুলো
আপনি কথা বলেন,
আচ্ছা
হ্যাঁ, ওদেরকে আপনি কেন ইয়ে করছেন?
নাম্বার দিয়ে রাখছে
ওরা
ঠিক
আমাদেরকে যে কোনো
যা
আছে, রাখেন,
সমস্যা নাই।
বলবে তাই শুনবে।
আমার এই।
রাখেন, যথেষ্ট।